আপনি কি জানেন যে বাংলাদেশের দারিদ্রতার অন্যতম প্রধান কারণ হচ্ছে সবকিছু ঢাকা কেন্দ্রিক হওয়া? অনেকের কাছে এই জিনিসটা ভুলও মনে হতে পারে যে ঢাকামুখী হওয়া বা ঢাকা কেন্দ্রিক হওয়া এই জিনিসটা দারিদ্রতার অন্যতম প্রধান কারণ কেন হতে যাবে? তো চলুন এই জিনিসটা একটু প্র্যাকটিক্যালি ব্যাখ্যা করি আজকে। সর্বশেষ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৬ কোটি ৯৮ লাখ, ১৭ কোটির আশেপাশে, এর থেকে কম বেশি হতে পারে, যদিও এটা নিয়ে আমি খুব একটা বিশ্বাস করি না, আরও হয়তো একটু বেশি হবে। যাই হোক, এটা একটা সরকারি রিপোর্ট। এবং আপনি যে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই যে জনসংখ্যা, ১৭ কোটি জনসংখ্যা, এর ভিতরে শুধুমাত্র ঢাকাতেই বসবাস করে প্রায় ৪,৫৬,৪৩,৯৫৫ জন, যা মোট সমন্বয়কৃত জনসংখ্যার প্রায় ২৬ শতাংশেরও বেশি। তো তাহলে আপনি ব্যাপারটা কিন্তু বুঝতে পারতেছেন যে পুরো দেশের জনসংখ্যার প্রায় ৪ ভাগের ১ ভাগেরও বেশি মানুষজন বসবাস করে শুধুমাত্র ঢাকা বিভাগে। তো এইখান থেকেও কিন্তু প্রমাণিত হচ্ছে না যে ঢাকা শহরই আমাদের দারিদ্রতার প্রধান কারণ। আরও বিস্তারিত যাচ্ছি। এবং এই যে জনসংখ্যার কথা বললাম, এটাই যে সবথেকে প্রধান কারণ বা বড় কারণ, সেই জিনিসটা আস্তে আস্তে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো জনসংখ্যার বিচারে ঢাকা হচ্ছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং পুরো বিশ্বের সপ্তম অবস্থানে আছে। এবং আরও একটি অদ্ভুত এবং মজার বিষয় হচ্ছে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। ৩০৬ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটারে ২৩,০০০ লোক বসবাস করে। তো তাহলে দেখেন এই দিক থেকে ঢাকা পৃথিবীর অন্যান্য সব জায়গা থেকে একটু বেশি মানুষ বসবাস করে ঢাকাতে, এবং এটাই আমাদের দারিদ্রতার অন্যতম প্রধান একটা কারণ হিসেবে ধরা যায়। এখন কেন এই কথাটা বললাম, চলুন আস্তে আস্তে আমরা জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করি। বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের গড় ইনকাম বাৎসরিক হিসাবে আসে ৩,০৬,১৪৪ টাকা, মাসে আসে প্রায় হচ্ছে ২৫,০০০ টাকা করে। এটা হচ্ছে একটা গড় হিসাব দেয়। তো এই গড় হিসাবটা আপনি সবার সাথে মিলাইতে পারবেন না, কারণ কারোর ইনকাম আছে ৫,০০০ টাকা, কারো ১০,০০০ টাকা, কারো ২০,০০০ টাকা, কারো ৩০,০০০ টাকা, কারো ১ লাখ, ২ লাখ, ৫ লাখ, ১০ লাখ হতে পারে। তো এই যে আমাদের মোট ইনকাম, আমি ধরলাম যে একজন মানুষের ইনকাম হচ্ছে 25,000 টাকা, ২৫,০০০ টাকা একজন মানুষ হচ্ছে ইনকাম করে গড়ে, এবং বছরে তার ইনকাম আসে ৩ লাখ টাকার বেশি বা ৩.৫ লাখ টাকার আশেপাশে। তো আপনি যদি একটু অন্য দেশগুলোর দিকে তাকান তাহলে আপনি ধারে কাছেও যেতে পারবেন না, কারণ আমাদের দেশে একজন মানুষ গড়ে ইনকাম করে ৩ লাখ টাকা বা ৪ লাখ টাকার মতো বছরে। সেখানে অন্য দেশের মানুষই দেখা যায় ২-৩ মাসে এর থেকে বেশি ইনকাম করে বা এক মাসে তার থেকে বেশি ইনকাম করে। আপনি দেখে থাকবেন যে বাংলাদেশের মানুষ যখন বিদেশে যায় তখন তাদের ইনকাম কীরকম হয়, প্রতি ঘন্টায় ঘন্টায় তারা বিশাল পরিমাণ টাকা পয়সা পাচ্ছে। যারা বিদেশে যায় একদম নর্মাল, দেখবেন বাংলাদেশে থাকে তারা ১০,০০০ টাকা ইনকাম করতে পারতো না, বিদেশে গিয়ে তারা ২ লাখ ৩ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছে, সেম কাজটা করে, সেম জিনিসটা করেই। তো দেখতে পাচ্ছেন একটা বিশাল পার্থক্য কিন্তু এখান থেকে আমাদের তৈরি হচ্ছে। তো ঢাকার কথায় আমরা আসি। ঢাকা যখন আপনি চাকরির জন্য বসবাস করবেন তখন আপনার অবশ্যই একটা বাসস্থান প্রয়োজন হবে। তারপরে আপনার থাকা খাওয়া বিভিন্ন খরচ, এই খরচ সেই খরচ, তো বিভিন্ন ধরনের খরচ কিন্তু আমাদের আছে। তো একজন মানুষের আমি ইনকাম ধরলাম কত? 25,000 টাকা। একজন মানুষ সে হচ্ছে মাসে ইনকাম করে, সেটা গড় হিসেবে ধরলাম। যদিও ঢাকা শহরে যে ৭০% মানুষ আছে তাদের গড় ইনকাম ১৫,০০০ থেকে ৩০,০০০-এর ভেতরেই থাকবে।
হ্যাঁ, ১০,০০০ টাকাও আছে। তো ১০ থেকে দেখা যাচ্ছে ৩০,০০০-এর ভেতরেই অধিকাংশ মানুষের ইনকাম এইরকমই। এর ভিতরে আপনি যদি ফ্যামিলি বাসা নিয়ে থাকতে চান ঢাকা শহরে, আপনার খরচ করতে হবে প্রায় ১০ থেকে ১৫,০০০ টাকা। ক্ষেত্র বিশেষে বা জায়গা বিশেষে এর কম বেশি হতে পারে। আপনি যদি ভালো ফ্ল্যাটে থাকেন তাহলে আপনার খরচ একটু বেশি। আপনি যদি নর্মাল ফ্ল্যাটে থাকেন তাহলে আপনার খরচটা তুলনামূলক একটু কম। তবে আপনি যাই করেন না কেন আপনি ৭ থেকে আপনার ১০,০০০ টাকা লাগবেই মাস্ট। যা শুধু থাকার জন্য। আপনার ইনকাম কত? ২৫,০০০ টাকা। আপনার ১০,০০০ টাকা গেল কোথায়? বাসা ভাড়াতে। তারপরে আপনার খাইতে গেলে দেখা যাচ্ছে আপনাদের ৩ জনের সংসার হয়। ৩ জনের সংসারে আপনার খাওয়া-দাওয়ার জন্য কি লাগবে? আপনি যদি একদম নরমাল চাউলও খান, তারপরে আপনার মাসে ৪ থেকে ৫,০০০ টাকার চাউল লাগবে। শুধুমাত্র চাউলের কথাই বললাম। আপনার চলে গেল কত? ১৫,০০০ টাকা। তারপরে যে চিন্তাভাবনা করি যে আমাদের কারেন্ট আছে, কারেন্টে আমাদের যায় ৫০০ টাকা ধরেন, তাহলে হলো ১৫,৫০০ টাকা। তারপরে আপনার তরকারি বাবদ, আপনার এই খরচ, সেই খরচ, আপনার যাতায়াত, বাচ্চারা স্কুলে যাবে সেটার খরচ। তো দিন শেষে দেখা যায় আপনার খরচটা এইরকম হচ্ছে যে মাস শেষে আপনার পকেটে ১ টাকাও থাকে না। অনেক মানুষের ক্ষেত্রে ঠিক সেম জিনিসটাই ঘটে। এই যে সবকিছু দিয়ে তারা নিজেদের পকেটে এক পয়সাও রাখতে পারে না, সেভিংস তো দূরের কথা। এমনও মানুষ আছে মাসে ৫০০ টাকা সেভিংও করতে পারে না, উল্টা আর বিভিন্ন জায়গা থেকে টাকা তাদের নিয়ে আসতে হয়। এই জিনিসটা কিন্তু বাস্তব। এখন বলতে পারেন যে এই যে হিসাবটা দিলাম, এই হিসাবের সাথে ঢাকার আসলে কি সম্পর্ক? ঢাকা শহরে বসবাস করে ঢাকা স্থানীয় মানুষ কজন? আপনি দেখেন সব মানুষ হচ্ছে বরিশাল, নোয়াখালী, রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর এইসব এলাকার মানুষজন। চট্টগ্রাম, সিলেট এইসব এলাকার মানুষজন কিন্তু ঢাকা শহরে বেশি বসবাস করে। তো ঢাকায় আমাদের এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যত যাবতীয় কলকারখানা, চাকরি-বাকরি, যত প্রতিষ্ঠান মানে 90%ই হচ্ছে ঢাকামুখী বা ঢাকা কেন্দ্রিক। আপনাদের এলাকায় আপনি চাইলে আশেপাশে এই জিনিসটা পাবেন না। আপনার জবের জন্য যেসব জায়গা দরকার, একটা কোম্পানি দরকার, একটা কলকারখানা দরকার, সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন না। আপনাকে জীবিকার তাগিদে ঢাকা শহরেই আসতে হবে। তো এই জিনিসটা যদি ঢাকা শহরে না হয়ে তার নিজস্ব এলাকায় হতো, ধরেন যে সে বসবাস করে রংপুরে, রংপুরেই হইতো জিনিসটা, যে তার চাকরি সে রংপুরেই করে। তাহলে যে ব্যাপারটা হতো, তার কিন্তু এই যে এক্সট্রা ১০,০০০ টাকা খরচ, মানে শুধুমাত্র থাকার জন্য যে খরচটা, সেই খরচটা তার করতে হচ্ছে না। সে বাসায় থাকতে পারতেছে, সেখানে সে চাইলেও অন্য কিছু করতে পারে, চাষবাসও কিন্তু করতে পারে। কিন্তু যেটা এই মুহূর্তে এসে সে ঢাকা শহরে করতে পারতেছে না। কারণ ঢাকা শহরে পর্যাপ্ত জমি জমা নাই, আর আপনি চাইলেও চাষবাস করতে পারবেন না। এলাকায় আপনি চাকরির পাশাপাশি দেখা যাচ্ছে কোনো একটা জিনিস করতে পারতেছেন, একটা ছোট দোকান দিয়ে বসলেন। কিন্তু আপনি ঢাকা শহরে সেটা পারতেছেন না। কেন পারবেন না? কারণ আপনি ঢাকা শহরে একটা দোকান দিতে গেলে আপনার একটা বিশাল পরিমাণ অ্যাডভান্স দেওয়া লাগবে, বিশাল পরিমাণ ইনভেস্ট করতে হবে, যেটা এই মুহূর্তে আপনার হাতে নাই, অনেক মানুষের হাতেই নাই। তো এই যে ব্যাপারটা দেখেন, এর জন্য কিন্তু আমরা আর্থিকভাবে কিন্তু পিছিয়ে পড়তেছি। নিজ এলাকা থেকে আমরা করতে পারতেছি না, এক্সট্রা ঢাকাতে এসে আমাদের সেই খরচটা করতে হচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের দারিদ্রতার হার তুলনামূলক অনেক বেশি। কারণ এই সংখ্যাটা একটা দুইটা না, এই যে হিসাবটা দিলাম, এই হিসাবের সংখ্যার মানুষজন আছে প্রায় ধরেন যে ২ থেকে ২.৫ কোটি। শুধু ঢাকায় বসবাস করে এরকম ২.৫ কোটি মানুষের এরকম সমস্যা আছে। তো এই গেল একটা হিসাব। আমরা যদি একটু দেশের চিন্তাভাবনা করি, পৃথিবীতে অন্যান্য দেশে একটা জিনিস লক্ষ্য করবেন যে তারা সময়ের খুব মূল্য দেয়। তারা চায় না যে কোনোভাবেই তাদের ১-২ ঘন্টা বা ১০টা মিনিট ২০টা মিনিট নষ্ট হোক। তারা সেইভাবে চেষ্টা করে যেন তাদের এই সময়টা সেভ হয়, এই সময়টা তারা অন্য কিছু করতে পারে। এই জন্য দেখবেন যে পৃথিবীর বিভিন্ন জায়গাতে হচ্ছে যে ঘন্টায় ঘন্টায় কাজের জন্য আপনাকে স্যালারি দিচ্ছে। যে প্রতি ঘন্টায় আপনাকে $১০, $৫, $১, $২ বা যাই দেখ না কেন সেটা আপনাকে দিবে। তো এটা ঘন্টা হিসেবে কিন্তু চিন্তা ভাবনা করে। আমাদের দেশের কথা যদি আপনি চিন্তা করেন, একজন মানুষ যদি মিরপুর থাকে এবং তার অফিস যদি হয় একটু দূরে, ধরেন সেটা পল্টনে হলো অথবা রামপুরা হলো, যাইতে আপনার লাগবে ২ ঘন্টা, আসতে আপনার লাগবে ২ ঘন্টা। তো মোট আপনার লাইফ থেকে ৪টা ঘন্টা চলে গেল। আপনার চাকরির সময় যেটা, সেটা হচ্ছে ৯ থেকে ১০ ঘন্টা। তাহলে ১৪ ঘন্টা আপনি শুধুমাত্র এই চাকরির পেছনেই যাচ্ছেন। শুধু তাই না, আপনি ঘুম থেকে উঠতেছেন আরও ২ ঘন্টা আগে, উঠে আপনি গোসল দিচ্ছেন, খাওয়া-দাওয়া করতেছেন। তো আপনার ১৬ ঘন্টা সময় কিন্তু চলে গেল। দিনের বাকি থাকে কত? ৮ ঘন্টা। আপনার বন্ধু-বান্ধব থাকতে পারে, তাদের সাথে আড্ডা মারতে পারেন, রাস্তায় এর ওর সাথে দেখা হইতে পারে। সেখানে আপনার ১ ঘন্টা চলে যাবে। তাহলে দেখেন আপনার শুধুমাত্র ঘুমানো ছাড়া আর আপনার কোনো কিন্তু কিছুই করতে পারতেছেন না। অধিকাংশ মানুষের যেই কাজটা, অধিকাংশ মানুষের এই যে রুটিনটা, সেটা হচ্ছে তারা ৭টার সময় ঘুম থেকে উঠে ৯টার সময় অফিস ধরতে যায়। অফিস ধরার পরে সন্ধ্যা ৬টার সময় অফিসটা শেষ হয়। শেষ হবার পরে বাসায় আসতে আসতে বাজে হচ্ছে ৮টা থেকে ৯টা। এসে কোনোমতে খেয়ে দেয়ে আবার ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন সকালে ঠিক সেইম রুটিন। তো তাহলে দেখেন যে আপনি চাইলেও এই ব্যস্ত শহরে আপনার নতুন কিছু করতে পারতেছেন না। এবং এইখানেই জনসংখ্যাটা একটা বড় ভূমিকা পালন করে। কারণ জনসংখ্যা যেহেতু বেশি, এই জন্য আমাদের জ্যামটাও অনেক বেশি। সরকার কাজ করতেছে, হয়তো কিছু জ্যাম কমানো সম্ভব। তবে যদি না ঢাকা কেন্দ্রিক মনোভাব আমরা বাদ দিতে না পারি, তাহলে কোনোভাবেই এই জনসংখ্যা কমানো যাবে না। আপনি জ্যামও কমাইতে পারবেন না, আপনার সময় নষ্টও কমাইতে পারবেন না। ঢাকা শহরে যদি ৪ কোটি মানুষ থাকে, এর ভিতরে দেখা যাচ্ছে যে প্রায় ১.৫ থেকে ২ কোটি মানুষ চাকরি করে বা এর থেকে কম হতে পারে। তো এদের প্রতিদিন ৪ ঘন্টা করে সময় নষ্ট হচ্ছে। তো এই যে সময়টা আপনি যদি হিসাব করেন, একটা বিশাল পরিমাণ সময় কিন্তু আসতেছে, যেটা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে একটু বেশি। কিন্তু এই জায়গাটাতে আমরা যদি অন্যান্য জায়গার কম্পেয়ার করি, যেমন আমার বাড়ি হচ্ছে রাজশাহী। তো রাজশাহীতে দেখেন জ্যাম-ট্যাম ওইভাবে খুব বেশি নাই। ঢাকায় যেরকম অন্যান্য জায়গায় গেলে আপনি সেরকম জ্যাম পাবেনই না। তো একদমই নগণ্য। তো ওইখানে যদি একজনের চাকরি হয়, সে যদি ৯টার সময় তার ডিউটি হয়, সে সকালে ঘুম থেকে উঠবে ৬টার সময় বা তারও আগে উঠে নামাজ কালাম পড়বে। নামাজ কালাম পড়ে সে যদি ক্ষেত খামারের কাজও করে, কাজ করার পরেও কিন্তু সে যদি ৮টার সময় বের হয়, ৯টার সময় সে শান্তি মতো অফিসে যেতে পারবে। ৬টার সময় যদি অফিস শেষ হয়, ৭টার ভিতরে সে বাসায় চলে আসতে পারবে। এসে অন্যান্য কাজ সে কিন্তু চাইলেও করতে পারে। যেটা এই ঢাকা শহরে এসে কিন্তু পসিবল না। তো তাহলে দেখেন একটা জিনিসের উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। তো এই জিনিস থেকে আসলে বাঁচার কি উপায় আছে?
এই জিনিস থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে যে ঢাকা যেরকমভাবে এত কলকারখানা, এত প্রতিষ্ঠান তৈরি হইছে, সেটা অন্যান্য জায়গাতেও প্রতিষ্ঠিত করতে হবে। আপনার যেসব বিভাগীয় এলাকাগুলো আছে সেসব জায়গাগুলোতেও ঢাকার মতোই বড় বড় প্রতিষ্ঠান তৈরি করতে হবে, যাতে ওই এলাকার মানুষজন ওইখানেই কাজ করতে পারে, তাদেরকে যেন ঢাকা না আসতে হয়। যখন এইরকম হয়ে যাবে তখন দেখা যাবে ঢাকার থেকে মানুষজন সরে যাচ্ছে, ওইসব এলাকায় মানুষজন কিন্তু বাড়তেছে এবং ওইখানে একটা ভালো অবস্থা তৈরি হবে, সব জায়গাতে একটা সামঞ্জস্য তৈরি হবে। ঢাকায় তখন আর এই পুরো জনসংখ্যার এক ভাগ দখল করবে না, তখন সবাই ভাগ করে নিবে। এবং এই জায়গাটাতে তখন ঢাকার মানুষও জ্যাম পোহাইতে হবে না, ঢাকার মানুষও ভালোভাবে চলতে পারবে, অন্যান্য জায়গায় মানুষজন জ্যাম পোহাইতে হবে না, তারাও ভালোভাবে চলতে পারবে। তো এরকম আসলে বিভিন্ন কারণ আছে। একটা অর্থনীতি বিভিন্ন দিকের উপরে নির্ভর করে। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা আসলে সবথেকে বড় কাল, সেটা হচ্ছে যে এই ঢাকা কেন্দ্রিক সবকিছু তৈরি হওয়া, যার জন্যই দরিদ্রতার হার অনেক বেশি। দিন শেষে আসলে আমরা খেটে কাজ করে একটা পয়সা গোছাইতে পারি না, দিন শেষে পরিবারকেও ওইভাবে সময় দিতে পারি না, দেখা যাচ্ছে কোনো কিছুই হয় না, মানসিকভাবে আমাদের শান্তিও নাই। এবং আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে যে এই যে জ্যাম ট্যাম এইসব জিনিস, আপনি সারাদিন অফিস টফিস করে এসে যখন আপনি জ্যামে বসে থাকবেন, আপনার মেজাজও থাকবে খিটখিটে, আপনি পরিবারকে সময় দিতে পারবেন না। তো চারিদিক থেকে একটা সমস্যা তৈরি হচ্ছে, যেটা অন্যান্য জায়গাতে হয়তো হতো না। কারণ ওইসব জায়গাতে যখন আমরা জিনিসটা ভাগ করে দিতে পারতাম, তাহলে দেখা যেত যে ওই জিনিসটা আস্তে আস্তে কমে যেত এবং মানুষের ভিতরে এই যে স্ট্রেস, এই যে জ্যামের একটা প্যারা, এই যে রাগ, এই জিনিসটা থাকতো না। তখন মানুষ রিল্যাক্সে কাজ করতো, রিল্যাক্সে বাসায় আসতো এবং তারা দিন শেষে দেখা যেত একটা ভালো মন মানসিকতা নিয়ে ঘুমাইতে যেত এবং একটা ফ্রেশ মাইন্ড নিয়ে সকালে আবার উঠতে পারতো। যেটা এই ঢাকা শহরে এসে পসিবল না। কারণ আপনি জানেন না যে কখন আপনি বাসায় যেতে পারবেন, কখন আপনি অফিসে যাবেন, আপনি জিনিসটা বুঝতেই পারবেন না। কারণ এখানে প্রচুর জ্যাম, কখন কি ঘটে না ঘটে এটা বলা যায় না। আবার ভিআইপি আসলে দেখা যাচ্ছে যে রাস্তা পুরো ব্লক। তো আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে যে আমাদের ক্ষুদ্র একটা আলোচনা, যেখানে আমরা কথা বললাম যে ঢাকামুখী যদি না হতো সবকিছু, ঢাকা কেন্দ্রিক যদি না হতো, তাহলে দেখা যেত যে এই দেশের দারিদ্রতা একটু হলেও তুলনামূলক কমতো। যদিও এই মুহূর্তে ঢাকা শহরে সবকিছু, এদের সবাই ঢাকা আসতে চায় এবং এটাই তাদের একটা ড্রিম। এই জিনিসটা থেকে আমাদের সরে আসতে হবে, সবকিছুরই পরিবর্তন দরকার। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকে ভিডিওটা। আপনার মতামত অবশ্যই জানাবেন। ঢাকা শহরের দারিদ্রতার অন্যতম মূল কারণ কিনা, আরও কী কী সমস্যাগুলো আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।